হ্যালো বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজ বেরিয়ে পড়লাম পুরী ভ্রমণের উদ্দেশ্যে, আর তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ট্রেনের সিট কনফার্ম করে পুরী যাবে। এছাড়াও থাকছে পুরী ভ্রমণের সমস্ত যাবতীয় ইনফরমেশান। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। রানাঘাট লোকাল ধরে আমি পৌঁছে গেলাম ভারতের ব্যস্ততম রেল স্টেশন শিয়ালদা। আর শিয়ালদা থেকেই বাস ধরলাম, বাস ধরে বেরিয়ে পড়লাম বাইশ টাকার বিনিময়ে সাঁতরাগাছি রেল স্টেশনের উদ্দেশ্যে। আর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম সমস্ত বাসের নাম্বারগুলি। আর আমার train one eight zero four seven Amaravati express রাত্রি এগারোটা বাজে চল্লিশ মিনিটে, যেটি এগারোটা বাজে পঁচিশ মিনিটে শালিমার স্টেশন থেকে ছেড়ে আসে। আর এবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে একেবারে ট্রেনে উঠে। শালিমার স্টেশন থেকে ট্রেনটি ছেড়েছিল এগারোটা বাজে পঁচিশ মিনিটে, আর এখন সময় এগারোটা বাজে চল্লিশ। এই পনেরো মিনিটের মধ্যে সমস্ত প্যাসেঞ্জার যে যার সিটে কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর তোমরা যে দেখতে পাচ্ছ এটি কিন্তু ভুবনেশ্বর নেমেই কিন্তু ভিডিওটি করলাম আমি। আর একটি ভালো কথা হলো, এখন কিন্তু ট্রেনের মধ্যে বালিশ থেকে শুরু করে কম্বল সমস্ত কিছু দেওয়া আবার চালু হয়ে গেছে। তো এটি কিন্তু বেশ একটি ভালো ব্যাপার। আচ্ছা বন্ধু, এবার তোমাদেরকে চলে আসলাম বাথরুমটা দেখানোর জন্য। আর দেখো ট্রেনটা ছাড়লো তো বাথরুমটা ঠিক আছে, কিন্তু জলটা নেই। দেখো ট্রেনটা ছাড়লো কিন্তু জলটা নেই। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আয়নাটা তো ঠিকঠাকই আছে, বাদ বাকি সব জলটা হয়তো কিছুক্ষণের মধ্যে চালু হবে।
তো হ্যালো বন্ধু, তোমরা কিন্তু অনেকে আছো পুরী যাওয়ার, আর তোমরা অনেকেই কিন্তু ট্রেনের টিকিট কেটেও কিন্তু তোমরা ট্রেনের টিকিটটি কনফার্ম করতে পারো না এবং ট্রেনের টিকিটটি ক্যান্সেল হয়ে যায়। যার জন্য কিন্তু তোমাদেরকে আমি বলবো, তোমরা হাওড়া থেকে অথবা শালিমার থেকে কিন্তু তোমরা ভুবনেশ্বরের প্রচুর ট্রেন পেয়ে যাবে। তোমরা কিন্তু প্রথমে ভুবনেশ্বর চলে আসতে পারো এবং ভুবনেশ্বর থেকে কিন্তু তোমরা এক্সপ্রেসে অথবা লোকাল ট্রেনে করেও কিন্তু তোমরা পুরী যেতে পারো। তো যদি তোমরা এমনভাবে যেতে চাও, অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো।
চারিদিকে এখন জলের জল লাগেনি। এখনো শেষ হয় নাই, এখনো পাবি, এখন অনেকটা আছে।
গুড মর্নিং সবাইকে। ঘড়িতে সময় পাঁচটা বাজে দশ। এসে পৌঁছে গেলাম উড়িষ্যার কটকে। আর এটি হলো আমাদের যাত্রাপথের শেষ স্টেশন। এর পরের স্টেশনটি হলো ভুবনেশ্বর।
তো দেখতে পাচ্ছ বাইরে কিন্তু বৃষ্টি হওয়াতে কিন্তু আমার ফোনটা ভিজে গেছে।
এতে স্টেশন সংখ্যা আসবে মাত্র একটি, যেটি হলো খুর্দা রোড জংশন। তবে তোমরা কিন্তু ভুবনেশ্বরে নেমে উদয়গিরি এবং খণ্ডগিরি ঘুরে আসতে পারো। কারণটা হলো তোমরা যখন পুরীতে গিয়ে বাস বুক করে সূর্য মন্দির, বৌদ্ধ মন্দির, নন্দনকানন দেখতে বেরোবে, তখন কিন্তু কিছু কিছু বাস উদয়গিরি এবং খণ্ডগিরিতে আসে না, কারণ সবার মতামত নিয়ে কিন্তু ওরা নন্দনকাননে বেশি সময় কাটায়। আর তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু সারাদিন উদয়গিরি এবং খণ্ডগিরি দেখে বিকেলের ট্রেন ধরে কিন্তু তোমরা পৌঁছে যেতে পারো পুরী স্টেশনের উদ্দেশ্যে। তাহলে চলো বাইরের ভিউটা নিতে নিতে এবার আমরা পৌঁছে যাই পুরী স্টেশনের উদ্দেশ্যে।
আর ফাইনালি আমাদের এক ঘন্টা পঞ্চাশ মিনিটের যাত্রা শেষ করে আমরা কিন্তু অবশেষে পৌঁছে গেলাম আমাদের যাত্রাপথের শেষ স্টেশন পুরী স্টেশন। আর এখান থেকে কিন্তু তোমরা অটো করে সম্পূর্ণ বিনামূল্যে পৌঁছে যাবে তোমাদের হোটেলে। আর ওই ভিডিওটি আসবে পরবর্তী পর্বের ভিডিওতে। তো ভিডিওটি দেখতে হলে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।